কাজ চলছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার অভিযোগ তুলে সোমবার চাঁদপুর থেকে মালিদা পর্যন্ত কাজ বন্ধ করে দিলেন এলাকার বাসিন্দারা। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের আষাঢ় গ্রাম পঞ্চায়েতে চলছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার কাজ। রাস্তার মান এতটাই নিম্নমানের যে হাত দিয়ে টানলেই উঠে আসছে রাস্তার পিচ, এমনকি নিচে দেওয়া হয়নি পিচের কোনো প্রলেপ। রাস্তা নির্মাতাদের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে রাস্তার কাজ বন্ধ করে দেয়। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় ছিল। সঠিক সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হোক দাবি স্থানীয় বাসিন্দাদের।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের চাঁদপুরের রাস্তাটা দীর্ঘদিন ধরে হয়নি। এবার যখন রাস্তাটা হলো, এবার যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টর আমাদের এখানে একদম পুরো ফাঁকিতে কাজ করছে। কোনো ফাঁকি মানে কি, ভীষণ ফাঁকি। হাত দিয়ে পিসগুলো সব উঠে যাচ্ছে।
রাস্তা উঠে যাচ্ছে হাত দিয়ে?
হ্যাঁ, পিসগুলো সব উঠে যাচ্ছে। যে পিস দিয়েছে একদম হাফ ইঞ্চিও দেয়নি।
আপনারা কথা বলেছেন, এরপর অভিযোগ জানিয়েছেন কোনো জায়গায়?
অভিযোগ আমরা জানিয়েছি, কিন্তু কোনো অভিযোগে কাজ হচ্ছে না। কোনো রকমে করে সেই মানে ছড়িয়ে বের করে দিচ্ছে, দিয়ে আপনার সেই পিসগুলো ওর সঙ্গে জয়েন্ট হচ্ছে না আর কি। আমরা চাইছি আমাদের রাস্তাটা ভালো। দীর্ঘদিন ধরে আমরা এইভাবে যে কষ্ট পাচ্ছি, আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, হসপিটালে যেতে গেলে অসুবিধা।
দিয়েছে?
হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে দিয়েছি। এর আগে অনেক এদেরকে এই কন্ট্রাক্টর বা এদেরকে যারা কাজ করছে এদের ম্যানেজার বা ম্যানেজমেন্টে যারা আছে তাদেরকে অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। আজকে রাস্তা আমরা সব গ্রামবাসী মিলে বন্ধ করে দিয়েছি।
যে আমার শোনা মাত্রই তো আসলাম, এসে দেখছি যে সে একই জল পিচ, রাস্তা ভালো পরিষ্কার হচ্ছে না। তার উপর ক্যাটনিক মেরে দিয়ে ক্যাটনিকের ভাগও কম দিচ্ছে, তারপরে 5-8 নেই। আমরা চাই যে রাস্তাটা ভালো হবে, ভালো হোক।
রাস্তাটা ভালো হোক। মমতা ব্যানার্জি যে আদর্শ নিয়ে কাজ করতে বলেছে, আমরা সে আদর্শ নিয়ে কাজ করছি। আমাদের ওখানে আমাদের টিএমসির মেম্বার উনি দেখেছেন, দেখে আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখলাম বিষয়টা সঠিক। আমরা সে বিষয়ে আমরা কন্ট্রাক্টরকে অনেকবার বলেছিলাম, উনি কর্ণপাত করেননি। এবার আমরা বিডিও সাহেবের সাথে এই বিষয়ে আলোচনা করব, যাতে বিডিও সাহেব বিষয়টা দেখেন। আমরা অন্যায়ের সাথে কোনো আপোষ করব না, যাতে রাস্তাটা সঠিকভাবে হয় সেটাই।